অবশেষে চলে আসলাম টাঙ্গাইলের বিখ্যাত সেই পোড়াবাড়ির চমচম, যা পাচানি বাজার এখন জয়কালী মিষ্টান্ন ভান্ডারের সামনে আপনাকে বলছি। এটা খুবই একটি প্রসিদ্ধ মিষ্টির দোকান। সচরাচর সবাই এই দোকান থেকেই আপনার চমচমগুলো কালেকশন করে। এটার নাম ও সুনাম দেশ বিদেশ সব জায়গায় আছে। পোড়াবাড়ির চমচম এখন আর পোড়াবাড়িতে হয় না। আগের সে ঐতিহ্য স্থান পোড়াবাড়িতে নেই, সেটি চলে এসেছে টাঙ্গাইল শহরের পাচানি বাজারে। এখানে রয়েছে প্রসিদ্ধ সব মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানগুলোতে পাওয়া যায় চমচম, রসমালাই, কালোজাম, বিভিন্ন ধরনের মিষ্টি। তার মধ্যে প্রসিদ্ধ হচ্ছে চমচম। টাঙ্গাইলের সেই চমচম এই পাচানি বাজারের জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারই সবচেয়ে প্রসিদ্ধ আমি মনে করে থাকি। মিষ্টির দোকানের চমচম দেখে জিভে জল এসে পড়ছে, কখন যে একটি চমচম মুখে দিব সে অপেক্ষায় আছি। টাঙ্গাইলের জয়কালী মিষ্টান্ন ভান্ডারের ভিতরের অংশে আছি এখন আমি। এটা হচ্ছে তাদের মিষ্টি তৈরির কারখানা। এখানে মূলত তারা মিষ্টিগুলো প্রসেসিং করে তৈরি করা হয় এবং দক্ষ কারিগর দ্বারা। প্রত্যেকটা কারিগর তাদের আশেপাশের পরিবেশগুলা খুবই সুন্দর এবং তারা নিট অ্যান্ড ক্লিন পরিবেশ রাখে। এখানে কোনো নোংরা কোনো চিহ্ন আমি খুঁজে পেলাম না এবং তারা খুবই পরিচ্ছন্নভাবে আদর এবং যত্নের সহিত মিষ্টিগুলো তৈরি করে ক্রেতাদের হাতে দেওয়ার চেষ্টা করে। আর আমাদের সাথে এখন আছে আমাদেরই বাবুর্চি ভাইরা, তারা দেখতেছেন মিষ্টি তৈরি করা মিষ্টি দোকানে সাজানোর জন্য প্রস্তুত করতেছে। পাশাপাশি আরেক ভাই, দাদা কি নাম আপনার?
সুজন।
সুজন দাদা এখন মিষ্টির কাজে ব্যস্ত আছে। দাদা, প্রতিদিন কতক্ষণ কাজ করতে হয়?
10 ঘন্টা।
10 ঘন্টা। ক্লান্ত লাগে না? ভালো লাগে কাজ করতে?
করতে করতেই হয়ে গেছে।
হ্যাঁ, দাদা করতে করতেই হয়ে গেছে। ভালো লাগে দাদার এই কাজ করতে। এই কাজের মধ্যে যথেষ্ট আনন্দ আছে। ঐতিহ্যবাহী কাজের জন্য সবারই একটা আগ্রহ থাকে। যাক, দাদা একটা ভালো দোকানে ভালো জায়গায় কাজ করে, একটা ভালো দোকানের নাম ডাক আছে। দাদা, এখন আপনার সাথে পরিচয় তো ভালো লাগলো। হ্যাঁ, তারপরে তো কতদিন ধরে আছেন এখানে?
10-12 বছর ধরে দাদা আছে। এখান থেকে তারা যেই বেতন এবং যাই পায় তা দিয়ে আলহামদুলিল্লাহ ওনারা খুব ভালো থাকে। হ্যাঁ, তা আমাদের দোকান মালিকের সাথে আমি কথা বলে জানতে পেরেছি, অনেক সুযোগ সুবিধা তাদেরকে তারা দিয়ে থাকে। টোটালি আমার জানা মতে টাঙ্গাইলের এই জয় কালী মিষ্টান্ন ভান্ডার, এটা মিষ্টি খুবই নামডাক, খুবই নামডাক। আমি অনেক শুনেছি, আজ আসলাম। আপনারা সময় সুযোগ পাইলে আসবেন। কিভাবে খাও? এই তো তোমাকে অনেক কিউট লাগতেছে। দাদা কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভালো আছেন। এখন যার সাথে আমি কথা বলতেছি এ হচ্ছে এই দোকানের স্বত্বাধিকারী, তারই এই দোকানটা। এটা হচ্ছে পুরনো দোকান, পাশে আরো দুটো দোকান আছে, তাদের নতুন দোকান। এই জয় কালী মিষ্টান্ন ভান্ডার হচ্ছে আপনার পাচানি বাজারের সবচেয়ে প্রসিদ্ধ মিষ্টির দোকান। দাদা, আমার দর্শক উদ্দেশ্যে কিছু বলেন, সবাইকে আসতে বলেন, আমন্ত্রণ জানান।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ।
আপনারা সবাই আসেন, আসলে খুশি হব। আমাদের দোকান দেখে যান আর টাঙ্গাইলের চমচম আপনারা খাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই টাঙ্গাইলের এই আমাদের প্রসিদ্ধ পোড়াবাড়ির চমচম। এখন আমাদের পোড়াবাড়ি তো আর কিছু নাই, এখন আমরা নিজেরাই তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানকার দুধগুলো আমরা এখানে নিয়ে এসে পড়ি, আইনে এখানে আমরা ছানা কেটে মিষ্টিগুলো বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিষ্টিগুলো এবং যে খুবই ভালো মানের হয়, সেই আগের ঐতিহ্য আমরা এখনো ধরে রাখছি।
হ্যাঁ
এবং আমাদের এই অনেক দিনের আশা পূরণ হয়েছে, আমরা জিআই পণ্য হিসাবে বিশ্বে আমরা এই পেয়েছি, আমরা স্বীকৃতি পেয়েছি।
হ্যাঁ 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 রাইট রাইট, স্বীকৃতি পেয়েছেন, রাইট।
যার কারণে আপনাদের কাছে ই রইল, আপনারা আবেদন রইল, আপনারা আসবেন, আইসা আমাদের টাঙ্গাইলের মিষ্টি খেয়ে যাবেন, তাতে আমরা খুবই খুশি।
হ্যাঁ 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 দাদা কিন্তু আপনাদের সবাইকে স্বাগত জানাইছে, ঠিক আছে? আপনারা অবশ্যই আসবেন। টাঙ্গাইল আসলে জয়কালী মিষ্টান্ন ভান্ডারটা আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন, খেয়ে যাবেন, খেয়ে ভালো লাগলে তারপরে ক্রয় করবেন। আজ থেকে প্রায় 84 বছর আগে এই মিষ্টির দোকানটি প্রতিষ্ঠিত হয়েছিল। যার ছবিটি দেখতে পেলাম সে হচ্ছে এই দোকানের প্রতিষ্ঠাতা। আর মিষ্টির বিভিন্ন দরদাম ঝুলিয়ে রেখেছেন, আপনারা দেখে কিনতে পারবেন।